আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আপনারা যদি ভালো থাকেন
জোরে জোরে কও।
তাইলে আপনারা খেলে যান। আমরা আজকে রান্না করবো, আপনারা কি খাবেন? খাইলে আসেন, বুঝছেন? এখন আমার বোনের সাথে কথা বলি। আমি বল, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শক, কেমন আছেন?
কেমন আছেন?
আমরা খেলছি এইখানে।
এখানে খেলছি।
আপনারা যদি খেলতে চান
আপনারা যদি খেলতে চান
তাহলে আমার কাছে আসুন, খেলতে পারবেন।
আমার কাছে আসুন, খেলতে পারবেন।
আবার ক, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।
আচ্ছা, এখন আমি কেন তুই কর।
ক। এই দুজন কইছি এমন বাবা, তুই হলো খেলতে
মাসের আগে বইলা লওয়া লাগবো না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।
আরে তুমি মানুষ লজ্জা পাই না, তুই তো ছেলে মানুষ, তাও আবার লজ্জা পায়। আপনারা কি ভালো আছেন?
আপনারা ভালো আছেন?
যদি ভালো থাকেন,
যদি ভালো লাগে,
আমাদের সাথে খেলে যান।
আমাদের সাথে খেলে যান।
আমরা মজা করে খেলছি।
আমরা লান্টা পাতি খেলছি।
আপনারা যদি tata bye bye see you.
আমাদের ভিডিও,
আমাদের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আগে আমার রান্না দিয়ে দেখুন।
রান্না বান্না করো, খাও, দেখো টিভিতে যেরকম করে।
হ্যাঁ, মামপুটাকে ভুলে গেছি।
মামপট লাগবে, মামপট ছাড়া এখানে।
প্রথমে আমরা মাছগুলো দিয়ে দিব, একটু হলুদ দিয়ে দিব, আর একটু লবণ দিয়ে দিব। এখন আমরা একটু গুঁড়া মরিচ দিব। এখন মাখিয়ে দিব মাছগুলো।
একটু জোরে জোরে বলা লাগবে না এত।
এখন আমরা মাছগুলো মাখিয়ে দিব গুঁড়া মরিচ, হলুদ আর গুঁড়া লবণ দিয়ে। না, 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 একটা বাটির মধ্যে। দেখুন, আমরা এখন মাখাচ্ছি। এখন আমি তেলটা দিয়ে কড়াইটা বসাই দিলাম। এখন চুলাটা ছেড়ে দিলাম। এই মিম কই? মিম, এখানে আয়।
এই, তুই আয়।
এমনই?
এমনই আয়।
এমন আয়। খেলবা? আসো, তোমার আপু আইবো। আসো। একটু পরে তোমার আপু আইবো।
ওন্দে বস।
আসো। তোমার মিম আপু আইবো। হ্যাঁ, স্যার। আসো।
হ্যাঁ, জুতা টেনে নে কোন?
ওটা খুলে আসো।
হ্যাঁ, জুতাটা পিছন দিয়ে যায় বস।
তোমার মিম আপু আইবো।
হ্যাঁ, পিছন দিয়ে যায় বসো গা, যাও।
আচ্ছা, তুমি গাইসের লগে কথা বলো।
খুলো, জুতা খুলো।
গাইস, কথা বলো।
ও, বসে রাখো, এই তো ভাই, আমরা ভিডিও চলতেছে।
ভাই, কি অবস্থা?
কেউ কথা বলবেন না।
ও, সরি, সরি। দুঃখিত।
এমনই বসো এই জায়গায়। বসো।
নেটটা একটু ইম্পর্টেন্ট কাজ আছে।
আচ্ছা, আজকে খেয়ে দাও।
কানের দিমুখে। নেট ভরে দেন।
আরে, এমনই বসো।
নেট ভরবেন?
এই, তুই জুতা খুলে যা, জুতা খুলে যা। এটা যে, হ্যাঁ, না, বসছে।
আমরা মেহমান, হ্যাঁ?
হ্যাঁ। না, ওই দিক দিয়ে বস।
তিন আঙ্গুলে তিনটা প্লেট ফেমাস সবাই তো হবো না। টাকা আগে তুমি বলে খাইতে দিবি, তবে আমিও খাবো।
আচ্ছা আচ্ছা,
আবু তুমিও খাবা?
হ্যাঁ হ্যাঁ, ওই সব আবিদ ওই এনে এই জায়গায় বল, দেখা যায় না।
তাই তো দিছি, যেমন এই দেখা যায়।
টাকা দেখতো কয় টাকা জিবি
এয়ারটেল আমি রিস্ক নিতে পারবো না, আমার জানা নাই।
এই এমন এই বল, এমনই এই বল, আগে দেখা যায়।
তুই যেটা বলস আমার, আমি সেটা বলে দিচ্ছি।
এই এইটা
বাংলা লিঙ্ক
এই বিগ বসের লগে জিগা।
মধ্যে প্রিয় দর্শক,
আবে বাংলা লিঙ্ক কয় টাকা জিবি?
এখন আমরা আয় আয় আয়, তোরা তো ডাকছিলাম। আয় দাদা বোনের লাগে বয়।
ফোন দেন, আপনার ফোন একটু কইয়া দেয় কয় টাকা কয় জিবি।
জুতা খুল,
তুই কত মানুষ একটু বেশি
বিকাশ
পিছন যা।
হবো।
888 1 না 2।
আমার বান্ধবী আমার লাগে বইবো।
বাংলা লিঙ্ক
এই মিম,
এলে এলে ভিডিও করতেছি।
বাংলা লিঙ্ক 2 সিম
আমি মেয়ে লাগে বল, তুই আমার বান্ধবী, তুই আমার লাগে বইবি।
এই ক্যামেরাটা এই শুনেন ভাই, এই যে এই অ্যাঙ্গেলে রাখেন সব আইব।
ওইখান থেকে সবাই।
এখন আমি মাছ দিয়া দিমু।
হ্যাঁ,
99 টাকায় 4 জিবি 7 দিন।
99 টাকা দে।
কাটবি না মাছ?
99,
আমি তো মাছ কাট। আরে তারপরে তো হলুদ মলুদ দিছি,
4 জিবি 7 দিন।
চাকু
এই যে সবাই একসাথে না, একজন একজন কথা
সব কাটছি আগে আমি।
আর কি অফার আছে দেখি
বল।
এয়ারটেলের একটা কি অফার আছে?
ভাই। ফোনটা যা লাগতাছে তাইতে বাহ, আলার আমার একটা দজা বাংলা ফোন
এই প্লেটগুলা ধুয়ান,
আধাটা মেগা
দেন, দেন জিবি দেন। আপনার আগেরটা হইলেও চলতো, আমি চালাতে পারতাম।
ওই যে মাহিরে আর এওরা তো দেখা যায় না, তুই একটু পিছে যা।
কয় টাকা দিবেন
কিন্তু আমি ভাত কই পামু?
2 জিবি বোনাস 3 দিন
হ্যাঁ, তুই একটু পিছে, ওই আবিদ একটু সামনে বল।
আমি ভাত পামু কই?
49 টাকা,
দেখা যায় দেখা যায়।
হ্যাঁ,
6 জিবি এটা 3 দিনের অফার,
ভাত কিন্তু নাই কা, ভাত নাই কিন্তু।
ওই তো তোমরা তোমরা খেলো, তোমরা তোমরা কথা বল।
কি কথা বল, আমি রান্নাটা কইরা নি, সবাই তো
30 দিনের অফার নেবেন
রান্দি
খাবো।
তোর বিকাশ নাই?
200 টাকা, মানে 300 টাকা।
এই যে হয়েছে তোরা।
হ্যাঁ,
মাছগুলো আজকে ভাজি করবে।
এই এই এমনই
ভাই
99 টাকা দে।
আমি
99 টাকা।
তুই বিকাশটা করবি, সবচাইতে ছাড় পাবি বেশি।
এত গাইতে কথা বল, দে দে দে।
বিকাশ টাকা
হ্যাঁ খালি দরকার
99 টাকা দে।
আছে?
যা গাইতে কথা বল।
বিকাশে টিয়া লাগলে কি হ্যাঁ না দৌড়াই যাচ্ছে?
তাহলে বিকাশে টাকা
ওই আমি তোর
আমি ছাগল দিয়ে
লোন, বিকাশের তাহলে আপনারা দিই
ইমোজিটা দেই, বিকাশের
কইছি তিনজন মিলা
দেন, দিবি দেন।
থেকে বিকাশ দেয় 100 টাকা বইরা
আমরা আমরা দুজন রান্না করি, ওরা
হ্যাঁ
অন্তে লুট দিবি, তুই মেলা কিছু
সবাই।
খেলু।
ইয়াও পাবি বেশি।
পয়েন্টও পাইবেন আপনার এটা
এই তুমি এক কথা বলো
99 টাকা দে।
তোমরা
গাইতে লাগে, আমার রান্নাটা বসে
আমি তখন প্লেটগুলো ধুয়ে আনি।
ডিমটা ভাঙ, ডিমটা ভাঙ, ডিমটা ভাজবো আব্বুর লেগিয়া।
দাঁড়া,
আমরা কিন্তু আজকে বাইরে লয়ে যাবো, ঠিক আছে?
আমি তো প্রতিদিনই ভিডিও করি, আমি কি একদিনে ভিডিও করতেছি?
এইটার মধ্যে রান্ধি, এইটার মধ্যে ডিম রান্ধি।
সূত্রাময়
হ্যাঁ, এই যে মাহিরা আনতে ভালো করে দেওয়া যায়।
এই তো এটার মধ্যে ডিম গুলাবি, এই ডিম গুলা।
ওই ওইটা এটা
আমার বোনের কাছে আমি থাকি।
পেঁয়াজ মরিচ দিস না কিন্তু।
হ্যাঁ, এই যে কেমনে রান্না করা লাগবো এটি দর্শকরা জানাও, বোঝা লাগবো না কি কি দিয়ে।
পেঁয়াজ মরিচ দে। আবুর মধ্যে মধ্যে মরিচ দিমু। আরে পেঁয়াজ দে, রসুন দে, মরিচ দে।
বন্ধুরা, আজকে আমরা মাছ রানবো, সবাইকে দাওয়াত দিয়েছি আমরা।
5 জিবি 3 দিন।
তেলটা গরম হোক, আমি এটা তরকারিটা রাঁধতে বসে দিই।
01
এই দাঁড়া, ডিমটুকু আমি রান্ধি, তুই
946
বাংলা লিঙ্ক।
পাশে নি দাঁড়া।
কিন্তু খুব সুন্দর করবো।
খুচুন তো তোর হাতে,
বাংলা 99 টাকা।
বাংলা লিঙ্কে তো
তাহলে আমি তো নাড়া দিয়ে
এটা
তালিকায় আছে,
দিই।
খুচুন রে।
ধর ডিমটা ভেজে নে।
দর্শককে বলে দে।
ওই যে বাংলা লিঙ্কের তালিকায় আছে।
আরে পাগল বোন তো ডিমও ভাজতে পারে না।
তুই তো বেশি পারবি।
সর, আমাদের দেখা না শয়তান।
হ্যাঁ
তোর ভালো করে বাজ।
আপনি
তোর ভালো লাগবে।
এই দাঁড়া শুন, এই ঢাকনাটা দিয়ে নে, মার গড়ালে সবাইকে দিয়ে নে।
7 দিনের টাকা নিবেন না? 7 দিন না ভাই? এত গরম লাগে কে?
কয়জন? 1 2 3 4 5।
ওই যে আর দুইটা মেহমান আর তিনটা মেহমান আছে, হ্যাঁ খেলবো।
আল্লাহ
কত টাকা?
99 টাকা
আরে শোন,
আমি একটা ঢাকনা আনলাম নাকি?
99 টাকা এমবি না?
আপনি 100 টাকা মারেন, আমি কিনা লইতাছি, ব্যালেন্স তো কাটবো
আনি না একটা ঢাকনা।
99 টাকা 2 জিবি।
না।
আরে তুই তো বেশি রান্না করতে পারিস না।
কাটবো
দাঁড়া,
99 টাকা 2 জিবি আছে।
তো 2 জিবি আইবো।
তাকে একটা বল দিয়ে দে।
চাটুক বসিয়ে নি রান্না করবি না?
এই বালসাল নিয়ে কি দরকার? 3 দিনের অফার নেন, 3 দিন চালান,
চাটুক বসে দিমু দে, চাটুক গরম করে নিমুনি।
সুন্দর অফার।
70 টাকা নষ্ট
আরে
কথা বলে
হয়।
আমি না গরম করবো না।
আর তুই 100 টাকা দে,
তাহলে তো টাকা কেটে লয়ে যাবো গা।
হয়ে গেছে তরকারিগুলো, আমি নামাই নিব।
100 টাকা মারেন, হ্যাঁ 100 টাকা মারেন, আমি
ডাইরেক্ট 100 টাকা আমার।
নামাই দিচ্ছি আমি, তুই চাটা কইরা নে।
কিনা লই।
এই যে ডিম ভাজা সব হয়েছে, মাছ ভাজা।
আমি পানিতে দেই নাই পাগল, এই যে পানি আমি রাখছি, চা পাতি দিয়ে নেই।
এই এটা ঢাকনা খোল,
হয়েছে, আমি কাপে চা ঢালতাছি।
ঢাল।
ভাই বয়া বিট পরে যাইছিল।
ও 40 জিবি 30 দিন 300 টাকা, সে অফার আছে।
এই কিছুই বোঝা না, এটা দিয়া কইরা যাব না,
30 দিন 300 টাকা।
ওই যে দেখা যায়
ওই যে দেখা যায়, তোমার সবাই লাইক দেয়, আমার একটু লাইক দেয় না।
কিন্তু সবাই লাইক
কেমনে কেমনে রান্দা লাগে, কি কি দিয়ে এগুলো জানাইতে হইব না মাইসে রে।
ওই 6 জিবি এই 5 জিবি কিনা
চিনি চিনি কই রে?
চিনি দে রে ওইখানে।
দিন 3 দিন, এটা হচ্ছে লেগা 89
চিনি দে।
হ্যাঁ চা দে
টাকা।
কাঠটার মধ্যে চিনি বেশি
হেরা কাক
এখন গলা গলা গলা
দিমু। হ্যাঁ, কাঠটার মধ্যে চিনি বেশি দিমু।
অগর অগরে দে চা খাক।
5 জিবি কিনা দিলাম,
না, আঙ্কেল করে চা দিবেন, খাওয়া শেষ হলে।
আর ইয়া করে আবার তো
আবার করুন তো
আমরা পরে খামু।
নিচে দাম
তোমরা আগে খাও, যে বেটা বেটা দেখা লাগবো না যে মেহমান এসে চা দিছে, ধর মিশা মিশা চা খাবি।
আমি চা বানাই নাই দে।
না আবিদ না।
আমি চা বানাই নাই।
তুই করতে না মাথার
আরে ওই দে
করছে।
দেখি গুলাই লই।
চিনি টুক দিয়ে নে, কিছুই পারে না।
দুধ তো দেই নাই,
আল্লাহ,
দুধ লাগবো না, রং চা।
দুধ দেই। আচ্ছা,
10 মিনিট লাগবে।
রং চা নাকি দুধ চা?
রং চাই খাই, তা কাশি
হ্যাঁ দে দে
পরে দিব।
কমবো।
কাশি কমবো।
এমনই খাও, নিম খা, মাহি খাও।
মাই
সাকসেসফুল হয়েছে।
আবিদরে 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 হেটার ভিতরে দিয়ে দে।
আমি তো পরে খামু।
হ্যাঁ
আবিদ বাড়ি খাইতে
আমি দুধ চা খাই না, এটা আমি খাই।
টিয়া আটকে গেছে বেটা, টিয়া উড়াইতে তো সিনেমা মাথা নষ্ট।
খাওয়া শেষ ভাই, তারপরে আঙ্কেল
চাটা কেমন হয়েছে বলো, এটা বলো।
ভালো হয়েছে, আমি রান্না করছি।
পিন মিন সব ঠিক দিছিলেন? মানে উইথড্র পিন যেটা
দে মেহমান চা দে, সবাই চা
সাকসেসফুল হয়েছে।
সবাই দে
দিয়েছে।
সাকসেসফুল, আপনি ভুল দিলেও দেখায়।
দে, আমি দিয়ে আসি।
দাঁড়া, আমি ছাগল ঢাল তুই,
এখন হলো নাস্তা দে।
ওটা আবার গোয়া মারা আছে এদিক দিয়ে।
আমি সবাই খাবার দেই।
আমি একবার খাইছি 500 টাকা,
দে দে, আমি চা দুধ ঢেলে নি।
ডিম আব্বুর জন্য
আমার বহুত কষ্ট করাইছি কইতে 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 কইতে, সরি হেল্প মি,
কার জন্য রে? দেখি চা দিয়ে নি।
চাটা দিয়ে দে সবাইকে।
কত কিছু যে কইতে হয় হালা করে।
আঙ্কেল নেন,
আগে নিবিস না, আবো আব্বু আগে নিও না, আবার পরে নিও।
সরি টরি করে বলছি আমি খেলবো,
এখন মাছ ভাজি
আবার দাঁড়া, সবাই
প্লিজ আমাকে দেন, আমি
করো, বাইজা সবাই খাইতে দাও।
আগে দেখকে
মাছ ভাজি কর সবাই রেডি।
খেলবো, আরো কিছু টাকা ভরতাছি, আগে এটাতে খেলি,
আবিদরে দেখা যায় না কিন্তু।
আব্বু আমি
এগুলো বইলা টইলা
এই যে দেখা যায় আমার বোন তো দেখা যায়।
আমার আব্বু এই দিক দিয়ে চা আপু
30 টাকা আছে।
আমি দেন দেবো। হ্যাঁ
এটা তোমার জন্য। আগে খাবো না, আমি সবাই আগে দিব তারপরে।
এবার দেখা আরে ইয়া,
আমারে দিলে তো দেখবো না দর্শক, হ্যাঁ দেও, হ্যাঁ করে দেও, হ্যাঁ করে দিলে দেখবো।
এই দেন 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 দর্শক।
হ্যাঁ হ্যাঁ করে দেও, ওই এনে দাও।
আঙ্কেল আপনারা খাবেন না?
না না না, আপনি আগে খান।
থেকে নিব
আরে এখানে মাইসের দেখান লাগবো না, ভিডিও হইতাছে, আমার করে দিলে কি দেখা যাইবো?
আমাদের তো নেওয়ার লোক আছে। কাকা যেটা ওরা তোর দিকে মারতেছে,
ওরা আমি খা, তো বোনকে খাওয়াই দিস.
আমাকে
ওই দিকে মারতেছে,
এই তুমি নাও, আমি তোমার খাওয়াই দিতেছি।
পানিটুক পানিটুক পানিটুকু একটু ভালো লাগতো না।
লবণ আছে,
চা সে না,
লবণ আছে সামনে।
আমি খাই। ডিম ভাজাটা আমার বোন
কেমন হয়েছে রে? হুম,
ভালো হয়েছে, ভালোই হয়েছে, কিন্তু আমাদের হাতের, আমাদের দুজনের হাতের রান্না মজা লাগে।
আমাকে খাওয়া শেষ হয় নাই। হ্যাঁ, আমার তো পুরোপুরি সব খাই ফেলাইলাম মিটামি দিদি। এখন আমি কাকে খাইতে, তোরা দুজন খাইতে দিব।
দাদি একটু পানি খাই রে।
কি করলি?
আমি একটু পানি খাই আসছি।
সব আলাদা দিয়ে দিলি।
ও দাঁড়া, আমি একটু পানি খাই আসছি।
শয়তান।
না এটা আমরা সবাই গুছাই, কালকে আবার খেলি।
আমরা ঘুমাবো তারপরে এগুলা গুছাইয়া
দাঁড়া ভালোভাবে চামচ।
এনে শুয়ে পড়বো সবাই, ঠিক আছে? এনে সবাই শুয়ে পড়বো, রাত হয়ে গেছে।
দাঁড়া।
আমিও পানি খাই আছি।
হ্যাঁ বন্ধুরা, আজকে রাত হয়ে গিয়েছে, ঘুমিয়ে পড়ি।
আব্বু আমরা শুয়ে পড়বো ওগুলো গুছিয়ে। এবার রাইতে কালকে সকালে দেখা হবে।
বাই বাই বন্ধুরা।
আবু বন্ধ করে না, আমরা এখন এই জায়গায় শুমু। প্যাকেটটা কই?
এগুলা কোথায় থুবো তাহলে?
মানে এই চ্যানেলের জন্য সাবস্ক্রাইব আর চাও, লাইক কমেন্ট চাও।
প্যাকেটটা দেন সাবস্ক্রাইব আর হলো লাইক করে দিবে।
হল আর লাইক করে, I love like করে দিন।
কালকে দেখা হবে। আল্লাহ হাফেজ।